হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি, জানো তো। তো আজকে আমার স্পেশাল দিনে ভালো থাকতে তো হবেই, তাই না বলো না? তো আজকে আমার হ্যাপি বার্থডে, তো আমি সেই জন্য খুবই খুশি, খুবই খুশি, মানে ধারণার বাইরে যে কতটা খুশি। তো আজকে একটা ছোট্টখাটো একটা সেলিব্রেট করব, বেশি বড় দেখে না, আর তোমাদের সাথে সেটাই শেয়ার করতে এসেছি। পুরো ভ্লগটা দেখবে। চলো, বললো যে আমি একটু বাইরে যাই, মার্কেট যাই, কিছু কেনাকাটি আসি।
বরমশাই
তো এদিকে আমি বলতে বলতে তখন দেখছি এদিকে চলে এসেছে কেক নিয়ে। তো আমি দেখে তো সারপ্রাইজ হয়ে গেলাম, খুব ভালো লাগলো দেখে। তারপরে এখানে বসে পড়েছি সব কিছু কাটাকুটি করতে, জোগাড়জাত করতে। ওইদিকে আমার মাকে বলছি, মা একটু হাই করে দাও।
বার্থডে বলে কথা, কিছু তো করতে হবে। আর এদিকে মায়েরাও চলে এসেছে।
আমার মা হাই করছে। আর এদিকে আমার ঠাম্মি, আর ওটা হচ্ছে বোন, আর এটা আর একটা ঠাম্মি, মানে আমার ঠাম্মির যা। তো যাই হোক, এদিকে রান্না হচ্ছে, সন্ধে হয়ে গেছে, আমি তো রেডি হয়ে চলে এসেছি। তো কেক ফেক কাটা হবে, তার জন্য ফ্রেশ হয়ে রেডি হয়ে চলে এসেছি। এইদিকে আমার ভাই বসে আছে, সবাই বসে আছে, গল্প করছে।
বললাম গাইস, তোমাদের ছোট্টখাটোর মধ্যে
তো চলো, একটা বার্থডে সেলিব্রেট করা হবে, বেশি বড় কিছু নয়। আমার এই কেকটা আমার বর আমাকে গিফট করেছে, তো কেমন হয়েছে অবশ্যই বলবে, আমি ছবি দিয়ে দেবো। এই, এই যে আমার ভাই, ভাইকে কেক খাইয়ে দিলাম, লজ্জা পেয়ে গেছে। মা বলছে আমি খাবো না, আমি বললাম খাও না, কি আছে। তারপরে আমার ঠাম্মিকে খাইয়ে দিলাম, খাইয়ে দেওয়ার পরে আমার বোনিকে খাইয়ে দিলাম, ছোট বোন। তারপরে এখানে আমার শ্বশুর মশাইকে খাইয়ে দিলাম, তারপরে আমার শাশুড়ি মাকে খাইয়ে দিলাম। শাশুড়ি মাকে খাইয়ে দেওয়ার পর আমাদের একটা ছোট্ট জোজো আছে, তাকে খাইয়ে দিলাম। তো ভিডিওটা এতটুকুনি। তারপরে আমাকে একটা রূপোর আংটি গিফট করেছে মায়েরা, একটা পারফিউমও গিফট পেয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।